নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে রাজ্যে বর্ষার আগাম আগমন। আগামী কয়েকদিন উত্তর থেকে দক্ষিণ রাজ্যের সর্বত্র ঝড় বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় আগামী দু তিন দিন ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামী কয়েকদিন রাজ্যের দু তিনটি জেলা বন্যা হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। রাজ্যের একাধিক জেলায় লাল হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ দিনের একাধিক সময়ে ঝড় বৃষ্টি হবে রাজ্যের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দু তিন দিন রাজ্যের সর্বত্র একই পরিস্থিতি থাকবে। আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়া নিয়ে কী আপডেট দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটিকে পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। এবার দেখুন, আজ সকাল থেকে এক তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী পূর্বাভাস দেওয়া হয়েছে। আজ উত্তরবঙ্গের একাধিক জেলা যেমন কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড় বইবে, এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যে কারণে উত্তরবঙ্গের এই পাঁচটি জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া উপর দিকের পাঁচটি জেলা ছাড়াও আরও জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিনটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া আজ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই চারটি জেলাতে আজ বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর এই কারণে এই চারটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া আজ রাজ্যের বাকি জেলা যেমন নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টি হবে, তবে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। এবার দেখুন, এক তারিখ সকাল থেকে দু তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়ার পূর্বাভাস কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। এক তারিখ সকালে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই পাঁচটি জেলাতে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এই জেলাগুলিতে, যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের বাকি দুই জেলা যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই জেলাগুলিতেও সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যে কারণে এই দুই জেলাতেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া রাজ্যের বাকি জেলা যেমন মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা দিনের বিভিন্ন সময় ঝড় বৃষ্টি দেখা যাবে, তবে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন শনিবার সকাল দশটার পর রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হবে। শনিবার সকাল দশটার পর গঙ্গাসাগর, হলদিয়া, দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া কোলাঘাট, খড়গপুর, কলকাতা জেলায় ভারী বর্ষণ হবে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই জেলাগুলিতেও ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ এই জেলার কিছু কিছু অংশে বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া মালদা, বালুরঘাট, দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, গ্যাংটক এই জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে গ্যাংটক, কোচবিহার আর শিলিগুড়ি, মালদাহ এই জেলার কিছু কিছু অংশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাংলাদেশের একাধিক জেলা যেমন বরিশাল, খুলনা, ঢাকা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এই জেলাগুলিতে বন্ধুরা আজ ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে ময়মনসিংহ, সিলেট, সিরাজগঞ্জ এই জেলাতে অতিরিক্ত ভারী বর্ষণের পূর্বাভাসে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন শনিবার দুপুর একটার পর কোন কোন জেলায় বর্ষণ হতে পারে। শনিবার দুপুর একটার পর গঙ্গাসাগর, হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া ওপর দিকের জেলা যেমন মালদাহ, দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং এই জেলাগুলিতেও দুপুর একটার পর বর্ষণ হবে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের একাধিক জেলা যেমন খুলনা, ঢাকা, শালকিপুয়া, পাবনা, নাগরপুর, কাপসিয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, বাগমারা, আগরতলা, কুমিল্লা, মতিরহাট, বরিশাল এইসব জেলাগুলিতেও বর্ষণ হবে। তবে এর মধ্যে মাদারীপুর, খুলনা, ঢাকা এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন শনিবার সন্ধ্যার পর রাজ্যের কোন কোন জেলায় বর্ষণ হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার সন্ধ্যার পর গঙ্গাসাগর, হলদিয়া উপকূলবর্তী এই জেলাগুলিতে বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে সন্ধ্যার সময়। এছাড়া বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, ধানবাদ এই জেলাগুলিতেও ভারী বর্ষণের পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া উপর দিকে জেলা যেমন মালদাহ, দিনাজপুর, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক এই জেলাগুলিতেও সন্ধ্যার সময় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা বাংলাদেশের বিভিন্ন জেলা যেমন খুলনা, সাতক্ষীরা, ঢাকা, আগরতলা, কাপসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সিলেট, শিলচর এই জেলাগুলিতে বর্ষণ হবে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে শিলচর, সিলেট, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ঢাকা এই জেলাগুলিতে অতিরিক্ত বর্ষণের পূর্বাভাস দিয়েছে। এছাড়া চিট্টগং জেলাতেও ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন শনিবার রাতের দিকে কোন কোন জেলায় বর্ষণ হতে পারে। শনিবার রাতের দিকে গঙ্গাসাগর, হলদিয়া মানে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষণ হওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই জেলাগুলিতে বর্ষণের পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের জেলা যেমন মালদাহ, দিনাজপুর, কোচবিহার, গ্যাংটক, দার্জিলিং এই জেলাগুলিতে রাতের দিকে বর্ষণ হবে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাংলাদেশের জেলা যেমন ঢাকা, কুমিল্লা, মতিরহাট, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, বাগমারা, সিলেট, শিলচর এইসব জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে রাতের দিকে। এছাড়া চিট্টগং জেলাতেও রাতের দিকে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে। ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল এই জেলাগুলিতেও রাতের দিকে বর্ষণ হবে এমনটাই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর।